আপনি কি জানেন কোন দেশে বলা হয় নখ রাতে কাটলে দুর্ভাগ্য আসে? কোন দেশে মনে করা হয় কালো বিড়াল রাস্তা কাটলে দুর্ভাগ্য আসে? কোন দেশে বিশ্বাস করা হয় সাপের স্বপ্ন দেখলে ধন সম্পদ আসে? কোন দেশে বিশ্বাস করা হয় সাদা প্রজাপতি দেখলে শুভ সংকেত আসে? আজকে আমরা বিভিন্ন দেশের কুসংস্কার কি মানা হয় সেগুলি জিকের মাধ্যমে জানব। প্রিয় দর্শক, এমনই মজার quiz দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কোন দেশে চার সংখ্যাকে অপয়া মনে করা হয়? এ চীন ও জাপান, বি ব্রিটেন, সি মিশর নাকি ডি ব্রাজিল? সঠিক উত্তর হবে এ চীন ও জাপান। পরের প্রশ্ন, কোন দেশে মনে করা হয় কালো বিড়াল রাস্তা কাটলে দুর্ভাগ্য আসে? এ ভারত, বি যুক্তরাষ্ট্র, সি জাপান নাকি ডি ব্রাজিল? সঠিক উত্তর হবে এ ভারত। এছাড়াও ইউরোপেও কিছু দেশেও এই বিশ্বাস আছে। পরের প্রশ্ন, কোন দেশে বলা হয় নখ রাতে কাটলে দুর্ভাগ্য আসে? এ ভারত ও বাংলাদেশ, বি যুক্তরাষ্ট্র, সি জাপান নাকি ডি ফ্রান্স? সঠিক উত্তর হবে সি জাপান। বিশ্বাস করা হয় এটি অকাল মৃত্যুর লক্ষণ। পরের প্রশ্ন, কোন দেশে বিশ্বাস করা হয় বৃষ্টির মধ্যে নাচলে বৃষ্টি বাড়বে? এ যুক্তরাষ্ট্র, বি স্পেন, সি ইতালি নাকি ডি ফ্রান্স? সঠিক উত্তর হবে এ যুক্তরাষ্ট্র। পরের প্রশ্ন, কোন দেশে বিশ্বাস করা হয় সাপের স্বপ্ন দেখলে ধন সম্পদ আসে? এ ভারত, বি যুক্তরাষ্ট্র, সি ইতালি নাকি ডি চীন? সঠিক উত্তর হবে এ ভারত। পরের প্রশ্ন, কোন দেশে বিশ্বাস করা হয় সাদা প্রজাপতি দেখলে শুভ সংকেত? A Thailand, B Japan, C Philippine নাকি ডি যুক্তরাষ্ট্র? সঠিক উত্তর হবে বি জাপান।